KBP আনন্দ, খবর বদলাবে পরিবেশ। দেখছেন kbp আনন্দ। চোখ রাখবো মহেশতলার দিকে। মহেশতলা গোপালনগর এলাকার কালী পুজোর মণ্ডপে পুজো কমিটির সদস্যের সঙ্গে একজনের বচসা, আর তার জেরেই সেই যুবককে রাস্তায় ফেলে পিটিয়ে খুন, গ্রেপ্তার দুজন। সেই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিকেড করে দেওয়া হচ্ছে। এই সেই জায়গা যেখানে ঘটনাটি ঘটে। মহেশতলার গোপালনগরের চিত্র দেখাচ্ছি। সেখানে একজনের সাথে বচসা, আর সেখানে সেই যুবককে ফেলে রাস্তায় পিটিয়ে খুন। এলাকার সেই জায়গাটি রাস্তার সামনে, সেখানে কাঠ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হচ্ছে। পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। ঘটনার বিস্তারিত জেনে নেব সরাসরি, দেখুন। দেখালাম আপনাদের সেই চিত্র। মহেশতলার গোপালনগর এলাকার কালী পুজোর মণ্ডপের পাশ দিয়ে একজন যুবক যাচ্ছিল, হঠাৎ করে এই পুজো মণ্ডপ কমিটির সদস্যের সাথে বচসা, তারপরে তাকে পিটিয়ে খুন। kbp আনন্দ, মহেশতলার রিপোর্ট।